এই ভিডিওটি তাদের জন্য যারা মূলত বাংলাদেশি ফোন ইউজার। আর এখনও যদি আপনি না চেক করে থাকেন যে কিভাবে আপনি আপনার ফোনের IMEI নাম্বারটি চেক করবেন অনলাইনে, আপনার ফোনটি বাংলাদেশ ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টারে রেজিস্ট্রেশন করা আছে কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও আপনি কিভাবে এস এম এসের মাধ্যমে চেক করবেন সেই বিষয়টাও আমরা জানানোর চেষ্টা করব। প্রথমত আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ব্রাউজারে এবং এইখানে আপনারা লিখবেন N E dot B T C L dot gov dot B D, just go. Then আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন এবং এখান থেকে আপনারা ঠিক একটা অপশন পাবেন ইন্টার IMEI নাম্বার। এখানে মূলত আপনাদের ফোনের IMEI নাম্বারটি দেওয়া লাগবে। জাস্ট আপনারা চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে star hash zero six hash, তাহলে আপনারা আপনাদের ফোনের IMEI নাম্বারটি পেয়ে যাবেন। জাস্ট এটা কপি করে নেবেন অথবা কোনো জায়গায় লিখে নেবেন। এখন সরাসরি চলে আসবেন ওয়েবসাইটটিতে, তারপর জাস্ট আপনাদের IMEI নাম্বারটি পেস্ট করে দিবেন এবং পরবর্তীতে চেক ফোন ভেরিফিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। তাহলে কিছুক্ষণের মধ্যে আপনারা আপনাদের IMEI নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে কি না বাংলাদেশ ন্যাশনাল আইডেন্টিটি রেজিস্টারে আপনারা দেখতে পাবেন। আমরা পেয়ে গেলাম। আর যদি চান আপনি এস এম এসের মাধ্যমে চেক করতে, তাহলে আপনাদের ফোনের এস এম এসে চলে যাবেন এবং সেখান থেকে আপনারা লিখবেন ক্যাপিটাল লেটারের K Y D then space, তারপর আপনার IMEI নাম্বারের ফিফটিন ডিজিটের নাম্বারটি দেন সেন্ড করবেন ওয়ান সিক্স ডাবল জিরো টুতে। আপনি যদি আরও ডিটেল ভিডিও চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা এই বিষয়ে আরও ডিটেলস ভিডিও দিব। এছাড়াও এই ওয়েবসাইটটির মাধ্যমে কিভাবে আপনি আপনার ফোন যদি সেল করেন কারো কাছ থেকে, তাহলে আপনি কিভাবে ট্রান্সফার করবেন আপনার IMEI নাম্বার এর মাধ্যমে অন্যজনের কাছে। তাছাড়াও বিদেশ থেকে যদি কোনো ফোন আনেন সেটা কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও করার চেষ্টা করব। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটিতে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।